কেন মানুষ টাকার পেছনে ছোটে এটা একটা বড় প্রশ্ন যদি আপনি কোনো শিশুকে জিজ্ঞেস করেন তোমার কেন টাকা দরকার সে বলবে আমি জানি না আমার হয়তো পরে লাগবে কিন্তু নিজেকে নিজে প্রশ্ন করুন কেন আসলে মানুষ টাকার পেছনে ছোটে আজকে যদি প্লেটে খাবার থাকে আপনি আজ নিয়ে দুশ্চিন্তা করা বাদ দিবেন আপনি আগামীকাল নিয়ে ভাববেন অর্থাৎ আখলাদা শব্দের অর্থ কেবল চিরস্থায়ী জীবন নয় এটা দিয়ে বোঝায় এমন কিছু যা চিরকাল অবিরামভাবে তাকে বাঁচিয়ে রাখবে অর্থাৎ মানুষ দুশ্চিন্তা করে কারণ যদি তার সঞ্চয় না থাকে সে হয়তো বাঁচতে পারবে না অনেকে দেখবেন যখন তার স্টক অ্যাকাউন্ট ধসে পড়ে সে আত্মহত্যা প্রবণ হয়ে পড়ে কারণ সে তার বেঁচে থাকার সাথে সঞ্চয়কে মিলিয়ে ফেলেছে তার প্লেটে এখন খাবার আছে এর সাথে নয় বরং আগামীকালের জন্য সে যে খাবার সঞ্চয় করেছে তার সাথে আখলাদা শব্দটি দিয়ে এটাও বোঝায় সে কেবল এটা ভাবে না যে সে সারা জীবন বাঁচবে বরং এটাও ভাবে যে ভবিষ্যতে এটা তার কাজে লাগবে এটা ইখলাদ থেকে এসেছে খুলুদ থেকে তার ভবিষ্যৎ সুনিশ্চিত হয়ে গিয়েছে কারণ তার সঞ্চয় আছে সে এত এত সঞ্চয় করেছে এখানে আরেকটি ব্যাপার হলো এই ধারণাটি স্মৃতিস্তম্ভ বানানোর সাথে সম্পর্কিত দেখবেন মানুষ চায় মানুষ তাকে মনে রাখুক যে বিষয়গুলোর কারণে মানুষ কাউকে মনে রাখে তার একটি হলো সম্পদ কেউ যদি পরকালে বিশ্বাস না করে তার জীবনের শেষ পর্যায়ে সে সাদাকা দেয় না সে হয়তো মানব কল্যাণে টাকা দেয় হাসপাতাল বিশ্ববিদ্যালয়ে টাকা দেয় যাতে তার নামেই স্মৃতিস্তম্ভ তৈরি হয় এটাই তার জন্য একমাত্র বস্তু যাতে মানুষ তাকে মনে রাখবে তাই সে অনেক অনেক টাকা আয় করে যাতে মানুষ তাকে এসব স্মৃতিস্তম্ভের কারণে মনে রাখে যেগুলো নিছক পাথর বা মেটালের তৈরি জড় বস্তু দিয়ে বানানো এই বিষয়টিও কোরআনে বলা হয়েছে হুদ জাতির বিষয়ে বর্ণনাটি এসেছে আল্লাহ আজ্লা বলেন তোমরা ভাস্কর্য তৈরি করছো এই মনে করে যে তোমরা চিরস্থায়ী হবে এর সাথে চিরকল বাঁচার সম্পর্ক কি সম্পর্ক আছে তাদের নাম তাদের উত্তরাধিকার তাদের স্মৃতি চিরকাল থাকবে এইসব অপ্রয়োজনীয় স্মৃতিস্তম্ভ বানানোর পেছনে এটাই কি কারণ তারা এই সব বিশাল স্তম্ভ বানাবে যা দিয়ে হাজারো লোককে খাওয়ানো যেত কিন্তু না তাদের এটা বানাতেই হবে তাদের তো এই সবই সুন্দর স্থাপত্যের স্তম্ভ বানাতেই হবে এটা কিন্তু মুসলিমদের মধ্যেও হচ্ছে আপনারা বিভিন্ন গরিব মুসলিম দেশেও খুব সুন্দর সুন্দর স্তম্ভ দেখবেন কিন্তু তাদের এটা বানাতেই হবে কারণ এগুলো নাকি জাতীয় ঐক্যের প্রতীক তাহলে যেসব গৃহহীন গরিব মানুষেরা স্তম্ভের পাশে শুয়ে থাকে তারা কিসের প্রতীক তারাও কি আপনাদের জাতীয় ঐক্যের প্রতীক সেখান থেকে কিছু টাকা তাদেরকে দিলে কি হতো তারা এখন কি করবে তারা কি সেই স্তম্ভ খাবে তারা এটা দিয়ে কি করবে তো এভাবে টাকার অপচয় করা হচ্ছে আর তারা বলছে এগুলো দিয়ে নাকি তারা তাদের জাতির মানুষদের কাছে চিরকাল বেঁচে থাকবে এটা আসলে আমি আসলে আগেও এটা পড়েছি আবার পড়ছি এটা হচ্ছে পিরামিডের প্রতি একজন দার্শনিকের মনোভাব তিনি এটা লিখেছিলেন এটা একটা জাদুঘরে পিরামিডের ছবির নিচে লেখা ছিল তার লেখাটা দেখুন শান্ত এবং স্বয়ং সম্পূর্ণ স্থির ও দৃঢ় পিরামিডের প্রতিধ্বনি অনন্তকাল ধরে বাজে এটা মানুষের বেঁচে থাকার ইচ্ছার হাহাকারকে সংজ্ঞায়িত করেছিল আর সময়ের ঝড়কে ধরতে পেরেছিল মানুষটা মারা যাবে অন্তত তার বানানো পিরামিডটি সময়ের ঝড়কে ধরতে পারবে অনন্তকালের প্রতি এটাই তার আকাঙ্ক্ষা এটাই তার ইচ্ছা যেন চিরকাল বেঁচে থাকা যায় আল্লাহ এই ইচ্ছা মানুষের মধ্যে দিয়েছেন এই আকাঙ্ক্ষা যদি জান্নাত লাভের প্রতি না হয় এটা নিশ্চিতভাবেই নিজের ধন সম্পদ দিয়ে এসব স্মৃতিস্তম্ভ বানানোর দিকে যাবে কিন্তু আকাঙ্ক্ষা থাকবেই যেমন যে কোনো সুন্দর জিনিসের প্রশংসা করাটা আল্লাহ আমাদের মনে দিয়ে দিয়েছেন অসাধারণ কোরআন তেল শুনে যদি আপনার ভালো না লাগে এর মানে আপনি মিউজিকের প্রতি ঝুঁকে পড়েছেন আকাঙ্ক্ষা কিন্তু থাকবেই এর গতিপথ ঠিক করে দিতে হয় এদিকে যাবে নয়তো ওদিকে যাবে বুঝতে পেরেছেন এটাই আমরা এখানে শিখছি তো যারা বলে রাখি এটা আমার শিক্ষক ডক্টর আহমাদের মন্তব্য তিনি এই সুরা নিয়ে মন্তব্য করেছেন তিনি বলেন দুনিয়ার প্রতি মানুষের দুই ধরনের প্রলোভন থাকে কোরআনে সাধারণত টাকা এবং সন্তানের কথা বলা হয়েছে তাই না আমরা দেখছি এই সুরাই কিসের কথা বলা হয়েছে মাল আউলাদ নয় তিনি এটা নিয়ে মন্তব্য করেছেন এটা তার নিজের চিন্তা তিনি বলেন আমি আমার জীবনে লক্ষ্য করেছি যাদের সন্তান নেই তারা টাকার প্রতি আরো বেশি মগ্ন হয়ে পড়ে যদি সন্তান না থাকে যদি আপনার সন্তান থাকে আপনার দুটি বিষয় নিয়ে চিন্তা থাকে কিন্তু যদি আপনার সন্তান না থাকে তখন আপনি টাকা আয় করা গণনা করা নিয়ে পুরোপুরি মগ্ন হয়ে পড়েন আর যারা টাকা নিয়ে এত বেশি চিন্তিত যদি আপনি তাদেরকে জিজ্ঞেস করেন তারা কেন সন্তান নেয় না তারা কি কারণ দেখায় টাকা তারা কি কারণ দেখায় টাকা আমি জানি না সন্তানের খরচ চালাতে পারব কিনা আমি জানি না আমাদের নিজেদের চলার টাকা আছে আমি নিশ্চিত নই সন্তানের খরচ চালাতে পারব কিনা ভবিষ্যতের কথা ভেবে যাই হোক ইয়াসবু আলাহু আখলাদা এর তাফসিরে আসি দওয়াল আল মালু আমলাহু তার ধন সম্পদ তার निराशा বাড়াবে ওমান্নাহুল আমানি আল বাইদা এটা তাকে কিছু অলীক কল্পনা দিবে যা বাস্তবতা থেকে অনেক দূরে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না সে নিজেকে গভীরভাবে উদাসীন করে তোলে এবং তার মিথ্যা আশাকে প্রলম্বিত করে ইসবাবু তারাকু খা আলী সে মনে করে তার সম্পদ তাকে চিরস্থায়ী করবে দুনিয়া এই দুনিয়ায় যেন সে কখনো মরবে না এটা দিয়ে পরকালকেও বোঝানো হয়েছে সে মনে করে আর হ্যাঁ এটা বোঝাটা খুবই জরুরি এমন অনেকে আছে যারা মনে করে আল্লাহ তাদেরকে এত বেশি দিয়েছেন তাই তারা পরকালেও পার পেয়ে যাবে হে আল্লাহ আমাকে এত ভালোবাসেন তিনি আমাকে এত এত সম্পদ দিয়েছেন আল্লাহ নিশ্চয়ই পরকালেও আমার জন্য ভালো কিছুই দিবেন আমাদের অনেকের চিন্তাভাবনা এমন এটা আসলে খ্রিস্টান বিশ্বাসের মূল ভিত্তি তারা আপনাকে বলবে গড চান যেন আপনি প্রমোশন পান তিনি চান যেন আপনি বেশি বেশি টাকা কামাতে পারেন তিনি চান যেন আপনি লোনটা পান কারণ তিনি আপনাকে ভালোবাসেন বেশি টাকা কামানো মানে আল্লাহ আপনাকে ভালোবাসেন এই নিয়ে একটা ঘটনা কোরআনে সুরা কাহাফে বর্ণিত হয়েছে সে ভেবেছে যেহেতু তার বাগানটা বেশি সুন্দর সেহেতু অমা আজুন ইমাতান, আমার মনে হয় না কেয়ামতে আমার আর কোনো সমস্যা হবে অলা ই রুদিত তৈলা রব্বি যদি কখনো আমার পালন কাছে আমাকে পৌঁছে দেয়া হয় লা আজিদান নখয় রম্মিনহা মুন কলাবা তবে সেখানে এর চাইতে উৎকৃষ্ট কিছু পাবো আল্লাহ আমাকে শুধু দুনিয়ায় ধন সম্পদ দিবেন না আখিরাতেও দিবেন তুমি এখানে গরিব আছো সেখানেও গরিব থাকবে এটাই ছিল চিন্তা ভাবনা বলে রাখি দুর্ভাগ্যবশত এমন মানসিকতা বিশ্বাস করুন বা না করুন আমাদের অনেক মুসলিম ভাইদের মধ্যে ঢুকে গেছে তারা ভাবে আল্লাহ আমাকে অনেক বেশি ভালোবাসেন আমাদের থাকার জন্য সুন্দর বাড়ি আছে ভালো চাকরি আছে বড় ব্যবসা আছে পরিষ্কারভাবে ভাবে বোঝা যাচ্ছে আল্লাহ আমাকে ভালোবাসেন তিনি আমার মধ্যে এমন কিছু পেয়েছেন যা অন্যদের মধ্যে পাননি তাহলে আর চিন্তা কি আল্লাহ আমার সাথেই আছেন আসলে যেগুলোর জন্য আপনি আল্লাহকে ধন্যবাদ দিচ্ছেন প্রকৃতপক্ষে এগুলো মূলত একটা পরীক্ষা কিছু মানুষের জন্য দারিদ্র হচ্ছে পরীক্ষা আর কিছু মানুষের জন্য ধন সম্পদ হচ্ছে পরীক্ষা দুটোই পরীক্ষা কোনোটাই আসলে কাউকে কারো চেয়ে এগিয়ে রাখে না তাই আমি বলছি না যে ধনীদের জন্য পরীক্ষা বেশি আর গরিবরা কম পরীক্ষায় আছে আমাদেরকে বুঝতে হবে যে দুটোই পরীক্ষা দুটো অবস্থায় আসলে পরীক্ষা আল্লাহ আমাদেরকে এই পরীক্ষাকে অনুধাবন করার শক্তি দিন এবং আমাদেরকে এমন একটি জীবন দিন যেন আমরা এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি ওয়ালাম আন আখলাদাহু ও খালাদাহু বিমান ওয়াহিদা শাওকানি বলেছেন এখানে আখলাদা ও খালাদা শব্দ দুটির অর্থ একই সুম্মা ফিত উজুহু আহাদুহা কিন্তু তাফসিরে এগুলোকে আলাদাভাবে অর্থ করা হয়েছে ইয়াতামিলা ইয়াকুন আল মানা তুল মাল তাউল আল মাল আমলাহ এর একটি অর্থ হতে পারে তার ধন সম্পদ তার আশাকে প্রলম্বিত করে এই জন্যই সে ভাবে যে সে চিরকাল বেঁচে থাকবে আলাম ইয়াকুল ইউকলিদহু তিনি এখানে বলেননি যে এটা তাকে চিরস্থায়ী জীবন দিবে তিনি এখানে বর্তমান বা ভবিষ্যৎকাল ব্যবহার করেননি তিনি অতীতকাল ব্যবহার করেছেন লি আন্নাল মুরাদ ইয়াসাবু হাদ আল ইনসান কারণ এর অর্থ হচ্ছে মানুষ মনে করে আন্নাল মালা দিমনুল্লাহুল খুলুদ আ আতাহুল আমান মিনাল মাউদ ওয়া আন্নাহু হাকামা ওয়া কাদ ফারাকা মিনহু অলিজালিকা জাকারাহু আল মাদি তিনি এখানে যা বলেছেন তা হলো এর কারণ হচ্ছে মানুষ মনে করে যেহেতু তার ধন সম্পদ আছে এই দিয়ে প্রমাণ হয় আমি পার পেয়ে গিয়েছি আমাকে আর ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে না কারণ আমার টাকা পয়সা আছে অর্থাৎ আখিরাতের সতর্কতা ভবিষ্যতের সতর্কতা তাকে ভাবায় না তার মাথায় শুরুতেই যা আসে তা হলো আমি ঠিক আছি আমার কোনো সমস্যা নেই অন্যদের এসবে সমস্যা হতে পারে আমি পার পেয়ে যাব কেউ কেউ আবার ভাবে এই সুরার তাফসিরে মুফতি আহমদ শফি এটা বলেছেন এটা রেকর্ড করা আছে তিনি বলেন কিছু মানুষ আছে তারা ভাবে তারা জান্নাত কিনতে পারবে যখন তাদেরকে সতর্ক করা হয় তারা ভাবে আমার তো অনেক টাকা যদিও আমি হুকুম মানছি না তবে আমি এর একটা ব্যবস্থা করে সামনের হজে আমি প্যাকেজে প্যাকেজে গেলে সিকিউরিটি গেটে আমাকে আটকাবে না এরপর একদম সোজা জান্নাতে চলে যাব মানে জান্নাত আমার জন্য অপেক্ষা করছে তো এভাবে সে ফুরু হয়ে যায় অর্থাৎ ভবিষ্যৎ নিয়ে সে পুরোপুরি অসচেতন হয়ে পড়ে অল আর হাসান হাসান বলেন মা রায় তুই এটা একটা অসাধারণ মন্তব্য মারআইতু ইয়াকিনান লা শাক্কা ফিহি আশবাহু বিশাক লা ইয়াকিন ফিকাল মউত সেভাবে আমি এ ব্যাপারে নিশ্চিত নই যেখানে এতে আসলে কোনো সন্দেহ নেই মানুষ এটা নিয়ে খুবই অনিশ্চিত যেন এটা কোন অনিশ্চিত বিষয় এটা এমন একটি বিষয় যা অবশ্যই ঘটবে এতে কোনো সন্দেহ নেই আর মানুষ মনে করে যেন এটা কোন অনিশ্চিত বিষয় কখনো ঘটবে না তারা এটা নিয়ে সন্দেহ করে সুবহানাল্লাহ আহাব্বাল মাল হুবান শাদীদান এটা হচ্ছে আয়াতের আরেকটি অর্থ সম্পদের প্রতি তাদের ভালোবাসা হলো তীব্র ভালোবাসা হাত্তা তাকাদা আন্নাহু ইন ইন তাকাসা আমুদ যতক্ষণ না সে ভাবে যে আমার সম্পদ শেষ হয়ে গেলে আমি শেষ হয়ে যাব। ফালিদা আলিকা ইয়াফিদুহু মিনান নুকসান ইয়াব কাহাইয়ান তাই সে তার সম্পদ রক্ষা করে যাতে সে বাঁচতে পারে ওহাদ আগাইরু বা মিন ইতিকাদিল বাখিল একজন কৃপণ বা লোভীর মতোই তার চিন্তা ভাবনা বা বিশ্বাস আন্না হাদা তারিদ বিল আমালিস সালিহ এটা হচ্ছে ভালো কাজের বিপরীত আর এটা হচ্ছে ভালো মানুষেরা এটা জানে যে ভালো কাজ করে এটাই তাকে সত্যিকারের চিরস্থায়ী জীবন দেবে ভালো কাজের প্রচারের মাধ্যমে ওয়াফি আ